সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে বিচার বহির্ভূতভাবে পাঁচ শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যায় তথ্য প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। তার মধ্যে থেকে শতাধিক মানুষকে গুম ও হত্যায় তিনটি অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। জলদস্যু দমনের নামে কথিত বন্দুক যুদ্ধ সাজিয়ে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলেও জানায় প্রসিকিউশন। জিয়াউল আহসানের বিরুদ্ধে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, ইলিয়াস আলী সহ তিনশো জনকে গুম ও হত্যার তদন্ত চলছে বলেও জানা যায়।
আওয়ামী লীগের আমলে গুম এবং বিচার বহির্ভূত হত্যার মাস্টারমাইন্ড ছিলেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। ট্রাইব্যুনালে এমন দাবি জানিয়ে প্রসিকিউশন বলছে, তার বিরুদ্ধে অন্তত পাঁচশো জনকে গুম, নির্যাতন ও হত্যার তথ্য মিলেছে।
বাংলাদেশে গুমের ব্যাপারে মহাকাব্যিক অবদান যার, তিনি হচ্ছেন আসামি জিয়াউল আহসান।
বুধবার শতাধিক ব্যক্তিকে গুমের পর হত্যা মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্যে গাজীপুরে তিনজন এবং বরগুনার পাথরঘাটার চরদুয়ানিতে নিয়ে অন্তত পঞ্চাশ জনকে হত্যার দুটি অভিযোগ আনা হয়। কিভাবে গুম করে হত্যা করা হতো সেই নৃশংস বর্ণনাও ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
সাগরের মোহনায় গিয়ে এই অসহায় ভিকটিমদেরকে এক এক করে ওই ট্রলারের খোলের মধ্যে থেকে বের করে তাদেরকে ট্রলারের পাটাতনের পাশে নিয়ে এসে মাথায় বালিশ ঠেকিয়ে গুলি করে, মাথায় বা বুকে গুলি করে হত্যা করা হতো। হত্যা করার পরে কমান্ডো নাইফ দিয়ে তাদের পেটগুলোকে চিরে দেওয়া হতো। চিরে দেওয়ার পরে তাদেরকে পেটের সাথে এবং পায়ের সাথে সিমেন্টের ব্লক, সিমেন্টের বস্তা, ইট এগুলো বেঁধে দিয়ে ভিকটিমদেরকে সাগরে বা নদীতে ফেলে দেওয়া হতো, যাতে লাশগুলো কখনো ভেসে না ওঠে।
এছাড়া সুন্দরবন এলাকায় জলদস্যু দমনের নামে তিনটি অপারেশনে বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে বেশ কয়েকজনকে হত্যার আরেকটি অভিযোগও রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে।
কয়েকটি অপারেশন করেছিলেন বনদস্যুদের দমনের নামে। একটা অপারেশন নিশানখালী, অপারেশন কটকা, অপারেশন মরা ভোলা। তারা সাংবাদিককে নিয়ে গেছে, হেলিকপ্টার নিয়ে গেছে দেখানোর জন্য যে আমরা অপারেশন চালিয়ে সুন্দরবনে বনদস্যু হত্যা করছি। কিন্তু এই অপারেশনগুলোর আড়ালে তারা বিভিন্ন সময়ে গুম করে রাখা মানুষদেরকে সাথে নিয়ে যেত। দুজন বনদস্যু থাকতো, আটজন হয়তো এরকম মানুষ যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হতো ট্রলার করে।
শুধু তাই নয়, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, ইলিয়াস আলী, সাজেদুল হক সুমন সহ তিন শতাধিক মানুষকে গুমের তথ্য প্রমাণ মিলেছে বলেও জানায় প্রসিকিউশন, যার তদন্ত চলছে।
এই আটজনকে তুলে নেওয়ার কাজটি এটা জিয়াউল আহসানের নির্দেশ এবং তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে হয়েছে। ইলিয়াস আলীকে উঠিয়ে নেওয়া, রাস্তার থেকে তাকে গুম করা এবং তাকে পরবর্তীতে হত্যা করা হয়েছে বলে জানা গেছে তদন্তে। বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ সাহেবকে তুলে নেওয়া এবং পরবর্তীতে তাকে ভারতে পাচার করে দেয়া, এই কাজটির পেছনে জিয়াউল আহসান ছিলেন এবং তার নেতৃত্বে এগুলো হয়েছে।
গুম ও হত্যায় অসাধারণ দক্ষতার কারণে নিয়ম বহির্ভূতভাবে আওয়ামী লীগের আমলে জিয়াউল আহসানকে পদোন্নতি দেওয়া হয় বলেও জানায় chief prosecutor. Rabbi Hossain, Jamuna news, Dhaka.